আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখনো যান নাই?
আপনার বাবাকে না বলে কিভাবে যাই? তার উপর আমার জন্য আপনাদের গ্রামে এই সমাজে একটা বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে। আসলে এখানে আমি না এসে আমার বাবা আসলে হয়তো এমনটা হতো না।
আপনার বাবা আসলে হয়তো হইতো না, কিন্তু যা হয় আল্লাহর ইচ্ছাই হয়। আমার কোনো দুঃখ আক্ষেপ নাই, যা হইছে ভালোর জন্যই হইছে। হয়তো আল্লাহ চাইছে ওই বাটপাড়ার লগে আমার বিয়া যাতে না হয়।
আপনারাও এমনটাই ভাবছেন? তারপরেও আপনাদের কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল।
টাকা পয়সা দিয়া মানুষকে খুশি করা যায়, কিন্তু ক্ষতিপূরণ হয় না। আর সারা জীবনের দুঃখ কষ্টের তুলনায় এই আর্থিক ক্ষতি অতি সামান্য।
আপনার কথা শুনে স্বস্তি পেলাম। আপনার বাবাকে ডাকুন, ওনার কাছ থেকে বিদায় নেই।
আপা, ও আপা, তাড়াতাড়ি ঘরে চলো, আব্বাই কেমন জানি করতেছে।
হ্যাঁ, কি কর?
কি হয়েছে তোমার হঠাৎ করে?
আব্বা কি হয়েছে আপনার? খুব খারাপ লাগতেছে। আব্বা আল্লাহর ডাকেন।
আব্বা, ও আব্বা, কথা কও, কি হয়েছে তোমার?
শিহাব, তুই তাড়াতাড়ি ডাক্তার ডেকে লয়, দেরি করিস না, যা।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি। শিহাব আসো তো, আমার সাথে আসো আসো।
হ্যাঁ,
তুমি কথা কইও না তো।
আব্বা শুয়ে পড়ে।
মাসুদ, তুই যেখানে আসোস ওখান থেকে সরকারি হসপিটাল থেকে যে কোনো একটা ডাক্তার নিয়ে আয় তো।
আরে বেটা, আমি আসছি বাজারে চা খাইতে, কেউ চিনি না জানি না, আমি এখানে ডাক্তার পাবো কই?
আরে দোস্ত, আমরা বাজারে আসতে আসতে তুই একজন ডাক্তার ম্যানেজ করে ফেলতে পারবি। জানা ভাই, তুই তো একটা পুলিশ মানুষ, একটু তাড়াতাড়ি ব্যবস্থা কর।
বাজার থেকে সরকারি হাসপাতাল দশ টাকার অটো ভাড়ার রাস্তা।
এই মাসুদ শোন, ওই সরকারি হসপিটাল নাকি দশ টাকা অটো ভাড়া, একটু তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে।
দোস্ত, মুরব্বী সুস্থ হলে আমরা কিন্তু ঢাকায় চলে যাবো।
তুই কি মানুষ? একটা মানুষ অসুস্থ, কোথায় আমরা তাকে সুস্থ করার চেষ্টা করবো, আর তুই আছিস বাড়ি যাবো বাড়ি যাবো। আর ডাক্তার সাহেব, কি অবস্থা এখন?
ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, ঘুমাইলে ঠিক হয়ে যাবে। ডায়াবেটিসও হয়, সব মিলিয়ে একটু বেকায়দা অবস্থা। ওষুধ লিখে দিয়েছি, নিয়ম মতন খেলে ঠিক হয়ে যাবে।
Thank you doctor সাহেব।
আমার ফিসটা কে দিবে?
জি আমি দিচ্ছি।
আচ্ছা তুই কি চাচ্ছিস আমাকে অনেস্টলি বলতো?
কি আশ্চর্য, কি চাচ্ছি মানে এখানে কি চাওয়ার আছে?
আরে বিয়ের অনুষ্ঠান তো শেষ, তাহলে আমরা এখানে বসে আছি কেন? ঢাকা যাচ্ছি না কেন?
মানে আমি বুঝলাম না, তুই সেই সকাল থেকে ঢাকা যাওয়া ঢাকা যাওয়া নিয়ে পড়ে আছিস কেন? জীবনে ঢাকা যাস নাই? তুই যা, আমি যাবো না।
হ, তোকে এখানে রেখে যাই আর মামা মামিকে আমি উল্টো পাল্টা জবাব দিই। আর তুই তো ননির পুতুল, বাসার সামনে দোকানেও যাইতে পারস না।
মাসুদ, ভুলে যাস না আমি আমেরিকায় পড়াশোনা করা ছেলে। হুম,
দেখ আমি পুলিশ, পুলিশের চোখ ফাঁকি দেওয়া তো সহজ। আমার মনে হচ্ছে তুই শাহজাদির রূপের মায়ায় পড়েছিস।
সর এখান থেকে। কি সব বলছিস যাতা? এমনিতেই রমজান আলী বিপদে আছে, বেচারার মেয়ের বিয়েটা ভেঙে গেছে, আবার অসুস্থ হয়ে পড়েছে, কোথায় ওনার পাশে থাকা দরকার, আর তুই আসছিস।
এর আবার প্লেট হাতে কই?
দাঁড়া তো জিজ্ঞাসা করে দেখি। এই, তোমরা কোথায় যাচ্ছ?
সাদিক আপু দাওয়াত দিছে, যাইতে গেছে।
একে তোর বিয়ে ভেঙে গেছে, দ্বিতীয় তোর বাবা অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু মনের মধ্যে এত আনন্দ আসলো কোত্থেকে? চল তো যে দেখি।
আমার বিয়ের খাবার বরপক্ষের রিজিকে ছিল না, খাবার নষ্ট করলে আল্লাহ তাআলা গুনাহ দিবেন। দেন ভাইয়া।
খবর দেন, আপনি ভাইয়া বলবেন না, আপনি তো গ্রাজুয়েশন করেছেন, আপনি আমার নাম ধরে রাখবেন।
কেন কি বলতেছেন? তাড়াতাড়ি প্লেট দেন, আরো লোক আসছে।
কি রে, তোর প্লেট কই?
আমি খাবো না, তুই খা। দেখ মামা, তুই ফেসে গেছিস শাহজাদি রূপের মায়ায়, তুই ফেসে গেছিস। তুই তোর অবস্থান, যোগ্যতা, সামাজিক অবস্থান সবকিছু ভুলে গেছিস। এখনো সময় আছে, নিজেকে সামলা।
খাবারের সময় গান গান করিস না তো, খিদে লাগছে, খাইতে দে। কি অবস্থা এখন? উঠবেন না, এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর আপনার দোয়া এখন ভালো আছি আগের চাইতে।
স্যার কিছু বলবেন?
জি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। স্যার কোনো সমস্যা হয়েছে? একই কথা বারবার জিজ্ঞেস করতেছেন।
আপনি কোনো টেনশন করবেন না, আপনার মেয়ের বিয়ের দায়িত্ব এখন আমার।
স্যার আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। আপনারা আমার মেয়ের নিয়ে এত টেনশন করেন না। আপনারা কি ঢাকায় চলে যাচ্ছেন?
জি,
আপনার ঘরে আদর আপ্যায়ন তেমন করতে পারলাম না, কিছু মনে করেন না স্যার, আমাকে মাফ করে দিয়েন।
It's okay Ramzan সাহেব, আমরা তাহলে যাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন আন্টি, আপনিও ভালো থাকবেন।
বাবাজি, সময় পেলে আবার আইসেন।
জি, চেষ্টা করব।
চলে যেতেছেন? আবার আসবেন, আল্লাহর নাম নিয়ে যায়। ভালো থাকেন, দোয়া করবেন। আর আপনারা আমার আব্বার জন্য আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা তাহলে যাই দোস্ত, চল।
তুমি না হয় একটু বালিশে মাথা দিয়ে ঘুমাও।
কিছু বলবেন?
আপনার মেয়ের জন্য ভালো একজন পাত্রের খোঁজ পেয়েছি। ছেলে শিক্ষিত, প্রতিষ্ঠিত, নম্র, ভদ্র। আপনি তাকে বেশ ভালোভাবেই চিনেন, ছোট থেকে বড় হতেও দেখেছেন।
আপনার কথা কিছু বুঝতেছি না স্যার, কার কথা বলতেছেন?
আপনি যদি রাজি থাকেন, শাহজাদিকে আমি বিয়ে করতে চাই।
কিন্তু
আমি সবকিছু ম্যানেজ করে নেব, বাবা মা সব। আপনি আর অমত করবেন না। আপনি রাজি থাকলে আজ এবং এক্ষুনি আমি শাহজাদিকে বিয়ে করতে চাই।
আপনি নামাজ পড়েন?
নিয়মিত পড়া হয় না, তবে হ্যাঁ, এখন থেকে নিয়মিত পড়ার চেষ্টা করব।
পারবেন? আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু একজন সৎ আর নামাজি জীবন সঙ্গী চাই।
আপনি পাশে থাকলে অবশ্যই পারব।
সৎ আর হালালের পথে থাকবেন?
কথা দিচ্ছি, শুধু সৎ পথে নয়, সৎভাবে উপার্জনও করব।
আলহামদুলিল্লাহ, আমার আর কিছু বলার নাই। আপনি আব্বার লগে কথা কন, আব্বা রাজি থাকলে আমার এই বিয়াতে কোনো আপত্তি নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাহজাদি, ইমান আমল নষ্ট হয় এমন কোনো কাজ কখনো করবি না। এখন থেকে শ্বশুর শাশুড়িরে নিজের মা বাবার স্থান দিবি। একটা কথা মনে রাখবি রে মা, শ্বশুর বাড়ি এখন থেকে তোর আসল ঠিকানা। উপযুক্ত কারণ ছাড়া নামাজ যেন কাজা না হয়। আল্লাহর রহমতের প্রতি কখনো নিরাশ হইবি না।
মারে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করিস, নিজের হাতে রান্না করে পরিবারের সবাই রে খাওয়াইস। শ্বশুর শাশুড়ির লগে কোনো দিন তর্ক করিস না, বড় করে সম্মান করিস, ছোট করে স্নেহ করিস। তোর বাপের আর আমার দোয়া সব সময় তোর জন্য থাক।
আপা তুমি ভালো থাইকো, আমার মাদ্রাসা ছুটি দিলে আমি তোমার বাসায় বেড়াইতে যাব।